ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, Jiban Muktidhara চ্যানেলের এই আধ্যাত্মিক যাত্রায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের কণ্ঠে ধ্বনিত হোক সেই মহামন্ত্র, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে শ্রীকৃষ্ণ, যারা এই মুহূর্তে আপনার পবিত্র বাণী শুনছেন তাদের জীবনে আপনার আশীর্বাদ চিরকাল থাকুক এবং তাদের সকল কষ্ট যেন দূর হয়। আসুন বন্ধুরা, আর দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃতময় উপদেশের এই অনন্য পথ চলা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেন, কর্মের পবিত্রতা যার জীবনের পাথেয়, তার পথে আধার কখনো স্থায়ী হয় না। যারা কেবল ভাগ্যের ওপর নির্ভরশীল, তারা কেবল সেইটুকু প্রাপ্তি নিয়েই সন্তুষ্ট থাকে যা কর্মযোগীর অবশিষ্টাংশ। একটি সম্পর্ক বা একটি বিশ্বাস গড়ে তুলতে জীবনের সাধনা লাগে, কিন্তু তা ভেঙে দিতে এক পলকই যথেষ্ট। তাই অন্যের হৃদয়ে স্থান করে নেওয়া এক মহৎ তপস্যা। বারবার পরাজয়ের মুখোমুখি হয়েও যে পুনরায় উঠে দাঁড়ানোর সাহস রাখে, তার সেই অধ্যাবসায়ই পরম প্রাপ্তি। শারীরিক আঘাত মানুষকে সাবধানী করে, কিন্তু মানসিক আঘাত মানুষকে জীবনের গভীর রহস্য উপলব্ধি করতে শেখায়। প্রকৃত যোগ্য ব্যক্তিরা নীরবতার মধ্যে নিজেদের শক্তি ধারণ করেন। তারা প্রতিশোধের মানসিকতা থেকে দূরে থাকেন, কারণ তারা জানেন যে কাদায় নেমে পাথর ছোড়া তাদের আত্মমর্যাদার পরিচয় নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দুর্বল চিত্তের মানুষরা ক্লান্তিতে থেমে যায়, কিন্তু বিজয়ী আত্মা কেবল তখনই থামে যখন সে তার লক্ষ্য অর্জন করে। হারিয়ে যাওয়া বস্তু ফিরে পাওয়ার আনন্দ যেমন অতুলনীয়, তেমনি অশ্রু ভেজা চোখে হাসিও এক অপার প্রশান্তি বয়ে আনে। হার জীবনের একটি অংশ, কিন্তু সেই হারকে অতিক্রম করে বিজয় লাভ করাই জীবনের শ্রেষ্ঠ উপহার। যেমন নতুন পাতা আসার আগে পুরনো পাতা ঝরে যায়, তেমনই ভালো সময় আসার আগে আমাদের জীবনে কিছু কষ্ট আসে। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার লক্ষ্য যতই কঠিন হোক না কেন, একবার মন দিয়ে তা ঠিক করে নিলে আর পেছনে তাকিও না, কারণ ভাগ্য সবসময় সাহসীদের পাশে থাকে। মনে রেখো, ঈশ্বর যাদেরকে অনেক বড় করতে চান তাদের তিনি অনেক বেশি কষ্ট দেন, কারণ এই কষ্টের সাথে লড়াই করেই একদিন তারা তাদের লক্ষ্যে পৌঁছয়।
আজ যদি প্রকৃতির খেয়ালে আমার বাসস্থানে বিপর্যয় আসে, তবে মনে রাখতে হবে, প্রকৃতি যেমন সবসময় একরকম থাকে না, তেমনি জীবনের সংকটও সাময়িক। তাই মেঘের গর্জনে ভীত না হয়ে নতুন করে গড়ার সংকল্প করো। বিশ্বাস রাখো, এই সময়ের পরিবর্তনশীলতার মতোই তোমার ভাগ্যও বদলাবে। শুধু ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, তোমার সময় অবশ্যই আসবে। একদিন একটি পাখি এক মধুমক্ষীকে প্রশ্ন করল, তুমি এত পরিশ্রম করে মধু সংগ্রহ করো আর মানুষ এসে তা নিয়ে যায়, তোমার কি তাতে খারাপ লাগে না? মধুমক্ষীটি হাসি মুখে উত্তর দিল, মানুষ আমার মধু চুরি করতে পারে, কিন্তু মধু তৈরি করার শিল্পটি নয়। আমার আসল সম্পদ আমার এই শিল্প, আর যারা এই শিল্পকে ছিনিয়ে নিতে পারে না, তাদের ক্ষতি করার ক্ষমতাও নেই। যতক্ষণ না মানুষের জীবনে সুখ দুঃখের ঢেউ আসে, ততক্ষণ সে জীবনের সঠিক পথটি খুঁজে পায় না। নদীতে কেউ পড়ে গেলে মারা যায় না, সে তখনই মারা যায় যখন সাঁতার জানে না। ঠিক তেমনি পরিস্থিতি কখনো সমস্যা হয় না, সমস্যা হয় তখন যখন আমরা পরিস্থিতির মুখোমুখি হওয়ার সাহস হারিয়ে ফেলি। নিজের বর্তমান অবস্থা নিয়ে কখনো হতাশ হইও না, কারণ সবচেয়ে কঠিন পরিস্থিতিই মানুষকে সবচেয়ে শক্তিশালী করে তোলে। শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ জীবনের অধিকাংশ দুঃখই আসে আমাদের লাগামহীন আবেগের কারণে। কলসকে একজন জিজ্ঞেস করেছিল, তুমি এত শীতল কেন? কলস উত্তর দিল, যার অতীত আর ভবিষ্যৎ সবই মাটির, তার অন্তরে উত্তাপ থাকবে কি করে? এই কথাটি আমাদের জীবন সম্পর্কে এক গভীর সত্যকে প্রকাশ করে। আমরাও তো এই মাটিরই অংশ, একসময় মাটিতেই বিলীন হয়ে যাব। এই নশ্বর জীবনের পথে কেন এত অহংকার আর উত্তাপের প্রয়োজন? বরং শান্তি আর শীতলতাতেই জীবনের প্রকৃত সৌন্দর্য নিহিত। জীবনের পথে আমরা প্রায়ই একা হয়ে পড়ি, কিন্তু মনে রাখতে হবে, এই একাকিত্বই আমাদের জীবনের সবথেকে বড় শিক্ষক। সফলতার পথ একা হেঁটেই তৈরি হয়। যখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে, তখন তোমার চারপাশে মানুষজন এমনিতেই তোমার পাশে এসে দাঁড়াবে। প্রদীপ যেমন নিজের পরিচর্যা করে না, কেবল তার আলো দিয়েই নিজের পরিচয় দেয়, তেমনি তোমার ভালো কাজই তোমার পরিচয় হয়ে উঠবে। জীবনে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়, আর সেই সিদ্ধান্তগুলোই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। জীবন এক কঠিন যাত্রা, যেখানে কষ্ট হলো পথ চলার পাথেয়। এই কষ্টই আমাদের ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে। দুঃখের স্পর্শ সবার জীবনেই আসে, কিন্তু সেই দুঃখকে কেউ সাফল্যের সোপান বানায়, আর কেউ তার ভারে চাপা পড়ে।
অহংকার জন্ম নেয় সেই মনে যা বিনা পরিশ্রমে সব পেয়ে যায়, আর যারা নিজেদের ঘামের বিনিময়ে কিছু অর্জন করে তারা অন্যের দুঃখকে উপলব্ধি করতে পারে। তাই নিজের যাত্রাপথের প্রতিটি পদক্ষেপ গোপন রাখো, কারণ এই পৃথিবীতে কার মনে কি আছে তা বোঝা সহজ নয়। বিশ্বাস এক নীরব সম্পর্ক। যখন তা ভেঙে যায় তখন কোনো শব্দ হয় না, কিন্তু তার প্রতিধ্বনি হৃদয় চিরকাল বাজতে থাকে। একবার বিশ্বাস উঠে গেলে ক্ষমার আর কোনো জায়গা থাকে না। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, প্রচেষ্টা এমন হোক যেন পরাজয়ও কখন বিজয়ে রূপান্তরিত হয়েছে তা তুমি বুঝতে না পারো। তাই কখনো হাল ছেড়ো না, কারণ জীবনের খেলা যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে, আর তুমিই হতে পারো সেই বিজয়ী। আমাদের কর্মই আমাদের পরিচয়। ঈশ্বর শুধু আমাদের জীবনের রেখাগুলি এঁকে দেন, তাতে রং করার দায়িত্ব আমাদেরই। নিজের কর্মের মাধ্যমে সেই রেখাগুলোকে পূর্ণতা দেওয়া আমাদেরই কর্তব্য। যেভাবে পাখিরা আকাশে ডানা মেলে উড়লেই বোঝা যায় তাদের গন্তব্য স্থির, ঠিক তেমনই মানুষের জীবনের লক্ষ্যও তাদের কর্মের মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে ওঠে। প্রকৃত যোগ্য ব্যক্তিরা সব সময় নীরব থাকেন, কারণ তাদের কাজই তাদের পরিচয়। তাদের সাফল্যের ভাষা শব্দের চেয়েও অনেক বেশি শক্তিশালী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেন পরাজয় স্বীকার করছো? যদি কেউ তোমার পাশে না থাকে তবে কি তোমার নিজের ছায়াও তোমার সাথে নেই? তোমার দুটি হাতই তোমার শক্তি। মনে রেখো, তুমি একাই যথেষ্ট। তুমি নিজেই নিজের সবচেয়ে বড় সহায়। নিজের পরিচয় ছোট হলেও তা যেন তোমার নিজস্ব হয়। অন্যের সম্মান করা ভালো, কিন্তু নিজের আত্মসম্মান বজায় রেখে বাঁচাটাই তোমার আসল পরিচয়। প্রার্থনা কখনো তার ফল দিতে ব্যর্থ হয় না, আর অভিশাপও কখনো তার ফল থেকে বঞ্চিত করে না। শুধুমাত্র টাকা থাকলেই কেউ ধনী হয় না। প্রকৃত ধনী সেই ব্যক্তি যার মন স্বচ্ছ। অন্যের কথা বন্ধ করার চেষ্টা না করে নিজের কান বন্ধ করো, দেখবে জীবন অনেক শান্ত হয়ে যাবে। বাক্যের শক্তি অপরিসীম। যে ব্যক্তি মিষ্টি কথা বলে সে তার তিতো জিনিসও বিক্রি করতে পারে, অন্যদিকে যার ভাষা কটু সে তার মধুও বিক্রি করতে পারে না। শুধু ইট পাথরের দেয়াল দিয়ে একটি ঘর তৈরি করা যায়, কিন্তু যেখানে ভালোবাসা, বোঝাপড়া আর প্রজ্ঞা না থাকে তা কখনো গৃহ হয়ে ওঠে না। মনে রেখো, অন্যের কষ্ট দিয়ে অর্জিত সুখের আয়ু খুব বেশি দিন থাকে না। জীবনে এগিয়ে চলার জন্য নিজের ভুলগুলো উপলব্ধি করা অত্যন্ত জরুরি। কেবল প্রশংসায় মুগ্ধ থাকলে আমরা স্থবির হয়েও পড়ি। তাই যখন কোনো ভুল ধরা পড়ে তাকে উন্নতির সিঁড়ি হিসেবে দেখুন। সাহস হারাবেন না, কারণ প্রতিটি যন্ত্রণা ও কষ্টের মধ্যেই নিরাময়ের বীজ লুকিয়ে থাকে। মনে রাখবেন, আপনার দেওয়া প্রতিটি কর্ম, সে সম্মান হোক বা প্রতারণা, আপনার জীবনে ফিরে আসবেই।
বন্ধুরা, ধৈর্য ধরুন, হতাশ হবেন না। আপনার জীবনের কাহিনী যিনি রচনা করেছেন তিনি এই মহাবিশ্বের শ্রেষ্ঠ রচয়িতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অতীতকে পরিবর্তন করা আমাদের হাতে নেই, কিন্তু বর্তমানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে আমরা এক উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারি। যারা আপনার প্রতি ঈর্ষান্বিত তাদের প্রতি ঘৃণা নয়, বরং করুণার দৃষ্টিতে দেখুন, কারণ তাদের এই ঈর্ষা আপনার শ্রেষ্ঠত্বেরই নীরব স্বীকৃতি। একটি শান্ত ও সুন্দর জীবন পেতে এখনই এই পাঁচটি অভ্যাস ত্যাগ করুন। প্রথমত, সকলকে খুশি করার নিরন্তর চেষ্টা। দ্বিতীয়ত, অতিরিক্ত প্রত্যাশা। তৃতীয়ত, অতীতের গ্লানি ও সুখ স্মৃতি আঁকড়ে ধরে রাখা। চতুর্থত, নিজেকে তুচ্ছ ভাবা। আপনি অনন্য, তাই নিজেকে কারো চেয়ে কম ভাববেন না। এবং পঞ্চমত, অতিরিক্ত চিন্তা। মনে রাখবেন, সময় সর্বদা পরিবর্তনশীল, তাই সময়ের স্রোতে নিজেকে ভাসিয়ে না দিয়ে বরং পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে শিখুন। পরিস্থিতির ওপর দোষারোপ না করে যে কোনো অবস্থাকে মেনে নিয়ে এগিয়ে যাওয়ার সাহস রাখুন। যেমন বাতাস সর্বদা একই দিকে প্রবাহিত হয় না, তেমনি ভাগ্যও এক জায়গায় স্থির থাকে না। তাই দুর্দিন এলে ভেঙে পড়ো না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, সময় অবশ্যই বদলাবে। মনে রেখো, খারাপ মানুষ যদি কেবল কথায় বুঝতো, তাহলে বাঁশি হাতে থাকা শ্রীকৃষ্ণকে মহাভারত ঘটতে দিতে হতো না। নিজের জীবনের উপর কখনো অসন্তুষ্ট হইও না, কারণ তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন অনেকেই দেখে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন কেউ তোমার বিশ্বাস ভাঙে তাকে ধন্যবাদ দাও, কারণ তারা তোমাকে শিখিয়ে যায় কাকে বিশ্বাস করতে হয় আর কাকে নয়। নিজেকে বিশ্বাস করো, কারণ তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা যে কোনো বাধাকে অতিক্রম করতে পারে। সময় বদলালে বন্ধু শত্রু হয়, আবার শত্রুও বন্ধু হয়, কারণ স্বার্থই এই পৃথিবীর সবচেয়ে বড় চালিকা শক্তি। চন্দন গাছের সুগন্ধ যেমন জগৎ জুড়ে প্রসিদ্ধ, তেমনই সেই গাছেই সবচেয়ে বিষাক্ত সাপেরা বাস করে। তাই শুধু মিষ্টি কথা শুনে কাউকে বিশ্বাস করো না, বরং ভেবে চিন্তে বিশ্বাস স্থাপন করো। সোনা যেমন ঘষা আর আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি একজন সফল মানুষও কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেকে তৈরি করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি তোমার জীবন থেকে ভুল মানুষটি বিদায় না নেয়, তবে সঠিক মানুষটি আসার পথ খুঁজে পাবে না। কে কি করছে, কিভাবে করছে এবং কতটা করছে, এই সকল বিষয় থেকে নিজেকে যত দূরে রাখবে ততই তুমি সুখের সন্ধান পাবে। প্রতিটি মুহূর্তের জন্য অপেক্ষা করো, কারণ উপযুক্ত সময় ঠিক তার নিজের সময়েই আসে। তাই ধৈর্য ধারণ করো। যেসব মানুষ তোমার সাথে পাল্লা দিতে অক্ষম, তারাই একসময় তোমাকে ঘৃণা করতে শুরু করবে। মূর্খদের সাথে বিতর্কে জড়িও না, কারণ তাতে তোমারই ক্ষতি হবে এবং তোমার সম্মান হ্রাস পাবে। যতটা সম্ভব এমন মানুষদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ।
জ্ঞান অর্জন করো গুরুর কাছ থেকে, সংগ্রাম শিখতে পারো তোমার পিতার জীবন থেকে, আর আদর্শের শিক্ষা লাভ করো তোমার মায়ের সান্নিধ্য থেকে। জীবনের বাকি অধ্যায়টুকু সময়ই তোমাকে শিখিয়ে দেবে। সময় তার নিজস্ব নিয়মে প্রত্যেককে তার প্রাপ্য স্থানে পৌঁছে দেয় এবং কেউ কারো অধিকার নষ্ট করে না। সম্পর্ক নষ্ট করার জন্য অহংকার এবং ভুল বোঝাবুঝিই যথেষ্ট। অধিকাংশ মানুষ এই সহজ পথ বেছে নেয়, কিন্তু মনে রাখবে, সহজ পথ সবসময় সঠিক হয় না। নিজের জীবনের পথ নিজেকেই বেছে নিতে হয়, কারণ তোমার চেয়ে ভালো তোমাকে আর কেউ চিনতে পারে না। এই মন হলো এক উর্বর ক্ষেত্র, যেখানে তুমি যা কিছু বপন করবে তাই ফল দেবে। তা হতে পারে ভালো চিন্তা, ভালোবাসা অথবা ঘৃণা। সত্যকে স্পর্শ করা যায় না বলেই তাকে অপবাদের মাধ্যমে কলঙ্কিত করার চেষ্টা হয়, কিন্তু মনে রেখো, ঈশ্বরের সঙ্গে যদি তোমার সম্পর্ক দৃঢ় হয় তবে কোনো জাগতিক শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। নিজের সম্মান নিয়ে ব্যথিত হওয়ার চেয়ে মনের ভেতরের পবিত্রতাকে আঁকড়ে ধরা জরুরি। ক্রোধ হলো এমন এক বিষ যা অন্যের ভুলের জন্য নিজেকে দগ্ধ করে। যখন আপনজনের অবহেলা বারবার আঘাত হানে, তখন সেই সম্পর্ক থেকে সরে যাওয়াই পরম শান্তি, কারণ জোর করে ধরে রাখা কোনো সম্পর্ক শুধু যন্ত্রণাই বাড়ায়। আমাদের জীবন আমাদের কর্মের প্রতিচ্ছবি। তুমি যেমন কর্ম করবে, জীবন তেমনই ফল দেবে। তাই ভালো কর্মে নিজেকে নিয়োজিত করো। মনে রেখো, দুর্বল ব্যক্তিরা ক্লান্ত হলে থেমে যায়, কিন্তু বিজয়ী কেবল তখনই থামে যখন সে তার লক্ষ্যে পৌঁছায়। সেই সব মানুষের জন্য সফল হও যারা তোমাকে ব্যর্থ দেখতে চায়। তোমার বড় স্বপ্নগুলো ছোট মনের মানুষের কাছে প্রকাশ করো না, কারণ তাদের দৃষ্টি তোমার স্বপ্নের বিশালতাকে ধারণ করতে পারে না। নীরব থাকো, কারণ সংগ্রামের পথে তুমি একা থাকবে, কিন্তু সাফল্যের মুহূর্তে সারা বিশ্ব তোমার পাশে এসে দাঁড়াবে। মনে রেখো, যখন তুমি সঠিক পথে চলো তখন ভিড় থেকে আলাদা হয়ে একাকিত্ব অনুভব হতে পারে, কিন্তু এই একাকিত্ব দুর্বলতা নয়, বরং তোমার নিজস্ব পরিচয় গড়ার প্রথম ধাপ। যারা ভিড়ের সাথে হাঁটে তারা হয়তো সঙ্গী পায়, কিন্তু যারা নিজের জন্য পথ তৈরি করে তারাই নিজেদের নতুন পরিচয় গড়ে তোলে। ঈশ্বর যখন তোমাকে ভালোবাসেন তখন তিনি তোমার মঙ্গলের জন্যই সেরা পথটি বেছে নেন। সেই পথে চলার জন্য হয়তো কিছু প্রিয় মানুষকে দূরে সরিয়ে নিতে হয়। এটি হয়তো কষ্টকর, কিন্তু মনে রেখো, যাদের তুমি হারাচ্ছ তারা হয়তো তোমার যোগ্য ছিল না। তাই হতাশ না হয়ে ঈশ্বরের পরিকল্পনার উপর আস্থা রাখো। সবাইকে নিজের কষ্ট বলো না, কারণ বেশিরভাগ মানুষই তোমার দুঃখের গুরুত্ব দেয় না, আর কিছু মানুষ তাতে আনন্দ পায়। তাই নীরবতাকেই তোমার শক্তি করো। নীরবতা অনেক সমস্যার সমাধান করে, আর হাসি অনেক সমস্যা থেকে দূরে রাখে। কেউ যদি তোমার মূল্য না বোঝে, মন খারাপ করো না, কারণ পুরনো জিনিসের ব্যবসায়ী কখনো হীরের মূল্য বোঝে না।
মনে রেখো, জীবন একবারই আসে, এই কথাটি ভুল। জীবন তো প্রতিদিন নতুনভাবে শুরু হয়, মৃত্যু শুধু একবারই হয়। তাই যারা তোমার নিন্দা করে তাদের কথায় কান না দিয়ে প্রতিদিন নতুন উদ্যমে এগিয়ে চলো। ভালোবাসা যদি সত্যিই খাঁটি হয় তবে তা ফিরে আসার পথ খুঁজে নেয়, কিন্তু যদি তা চলেও যায় তবে বুঝতে হবে জীবনের পথে নতুন কোনো অধ্যায়ের সূচনা হতে চলেছে। কারণ ভুল মানুষের বিদায়ই সঠিক মানুষের আগমনের পথ তৈরি করে। তাই ছেড়ে যাওয়া নিয়ে আফসোস নয়, বরং নতুন শুরুর জন্য প্রস্তুত থাকতে হয়। যখন কোনো ব্যক্তি আপনার কথার মূল্য দেয় না, তখন নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি। কারণ শব্দ তখনই মূল্যবান হয় যখন তা সঠিক কানে পৌঁছায়। বিশ্বাস নিজের ওপর থাকলে তা আপনাকে শক্তিশালী করে, আর অন্যের ওপর থাকলে তা দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, যিনি আপনার আত্মসম্মান বোঝেন না তার সামনে মাথা নত করা অর্থহীন। কোনো হৃদয়ের কষ্ট বুঝতে চাইলে তার চোখের দিকে তাকান, কারণ মুখে কষ্ট লোকানো গেলেও চোখে তা কখনোই ঢাকা যায় না। সম্পর্ককে নিজের স্বার্থে ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ ভালো মানুষ বারবার জীবনে আসে না। পড়ুন, শিখুন, লড়াই করুন আর হাসুন, কিন্তু যে স্বপ্ন আপনি দেখেছেন তা পূরণ করার জন্য সর্বস্ব দিয়ে চেষ্টা করুন। মনে রাখবেন, এই স্বার্থপর পৃথিবীতে নিজের দুর্বলতা কাউকে বোঝাতে যাবেন না। বোঝাতে যাবেন না যে আপনি ভেতর থেকে ভেঙে পড়েছেন, কারণ লোকেরা ভাঙা বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। যাদের হৃদয় সত্যের পথে অবিচল, তারা হয়তো পার্থিব জীবনে একাকিত্বের স্বাদ পান, কিন্তু এই একাকিত্ব আসলে ঈশ্বরের নৈকট্য লাভের এক নীরব সুযোগ। ঈশ্বর সবসময় এমন মানুষের পাশে থাকেন যিনি অন্তরের পবিত্রতা দিয়ে জগৎকে দেখেন। কোনো মানুষের করা উপকার ভুলে যেও না, কারণ কৃতজ্ঞতা জীবনের এক অমূল্য গুণ। আর নিজের করা উপকার মনে রেখো না, কারণ সত্যিকারের দানকারী নিঃস্বার্থভাবে সব কিছু করে যান। এটাই মহান হৃদয়ের পরিচায়ক। সত্যিকারের সম্পর্কের মূল্য আমরা প্রায়ই তাদের কাছ থেকে পাই যাদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই। যদি এখনও তোমাকে তোমার পরিচয় অন্যকে বোঝাতে হয়, তবে বুঝতে হবে তোমার সাফল্যের পথ এখনো অনেক দীর্ঘ। নিজের কর্মে মগ্ন থাকো। যখন মানুষ তোমাকে অহংকারী বলবে, তখন সময়কে কথা বলতে দাও, কারণ সময় একদিন তোমার কাজের মহিমা সবার সামনে তুলে ধরবে। জীবনের পরীক্ষা সবসময় একাকী দিতে হয়, কিন্তু তার ফলাফল সবার সামনে আসে। তাই যে কোনো কাজ করার আগে তার পরিণতি নিয়ে গভীরভাবে চিন্তা করা উচিত। সম্পর্ক কেবল বুদ্ধি দিয়ে নয়, হৃদয়ের পবিত্রতা দিয়ে টিকে থাকে। সত্যের পথে অবিচল থেকে স্পষ্ট ও সরাসরি কথা বলো। যে তোমাকে বোঝার সে বুঝবে, আর যে নয় সে নিজেই সরে যাবে।
যার স্বভাব বারবার বদলায়, সে সময় হোক বা মানুষ, কারো আপন হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যারা তোমার সত্যের বাণীকে ভুল মনে করে তাদের কাছে নিজের শুদ্ধতা প্রমাণ করতে যেও না, কারণ যে সময় তুমি ব্যাখ্যা দিতে ব্যয় করছো সেই সময়ের কাছেই একদিন তুমি অভিযোগ করবে। জীবনের অপার সৌন্দর্য তোমার সামনে ছিল, আর তুমি মায়ার জালে আবদ্ধ হয়ে থাকলে। একবার ক্ষমা করে আত্মাকে পবিত্র করো, কিন্তু সেই একই ব্যক্তিকে দ্বিতীয়বার বিশ্বাস করে নিজেকে বোকা বানিও না। জেনে রেখো, আপন কেবল তারাই যারা তোমার নীরব কষ্ট বুঝতে পারে, কারণ কুশল সংবাদ তো অনেকেই জিজ্ঞাসা করে। কঠোর পরিশ্রমের ফল এবং জীবনের সমস্যার সমাধান উভয়ই দেরিতে হলেও অবশ্যই আসে। তুমি যদি অন্যের ভালো চাও, প্রকৃতির মহাজাগতিক নিয়মে সেই ভালোই তোমার কাছে ফিরে আসে। ভেঙে যাওয়া বিশ্বাস, ক্ষত বিক্ষত হৃদয়, অসমাপ্ত ঘুম আর ভেঙে যাওয়া আশা, এরাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। সবাই তোমার কাছে সাহায্য চাইতে আসে, কিন্তু যখন তোমার নিজের সহায়তার প্রয়োজন হয় তখন কাউকেই খুঁজে পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করে যাও এবং তার ফল প্রাপ্তির আশা ত্যাগ করো। সময় হলে তার সুফল ঠিকই আসবে। আঘাতের ভয় যদি তোমার থাকে, তবে নিজেকে একাকিত্বের জন্য প্রস্তুত করো। যখন মানুষ বোঝে যে এই জীবনের পথে সে একা, তখন থেকেই তার একাকিত্বের অভ্যাস গড়ে ওঠে। এই অভ্যাসই তাকে ভেতরের দিক থেকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। তাই একাকী চলতে শেখো, কারণ যার উপর তুমি সবচেয়ে বেশি নির্ভর করো সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। আজ যে তোমার পাশে আছে, কাল সে নাও থাকতে পারে। একা থাকা শেখা মানে তুমি এমন এক শান্তিকে আবিষ্কার করছো যেখানে কারো আগমনের আনন্দ বা চলে যাওয়ার কষ্ট কোনোটাই তোমাকে স্পর্শ করবে না। তুমি একা উপার্জন করে তোমার পরিবারের দেখভাল করছো, এটি কোনো অভিশাপের বিষয় নয়, বরং ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানানোর কারণ। ঈশ্বর তোমাকে এই মহান দায়িত্বের জন্য বেছে নিয়েছেন। কোনো মানুষ যখন আপনজনের কাছ থেকে আঘাত পায়, তখনই তার সত্যিকারের রূপ প্রকাশিত হয়। সম্পর্কগুলো যখন আছে তখন তার মর্যাদা দাও, কারণ পরে সেই সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করা শুকনো গাছে জল দেওয়ার মতোই অর্থহীন। কোনো মানুষের উপর দীর্ঘ সময় রাগ পুষে রাখা উচিত নয়, কিন্তু সেই মানুষটি যদি তোমার গুরুত্ব নাই বোঝে, তবে জোর করে সেই সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করাও নিরর্থক। শ্রীকৃষ্ণ বলেছেন, নিন্দুকদের কথায় কর্ণপাত করো না। যারা অপরের নিন্দা করে তাদের মন ছোট ও সংকীর্ণ। তাদের নিন্দা তোমার পথ চলার গতি কমাতে পারে না। মনে রেখো, নিজের ভুল শুধরানোর দায়িত্ব তোমার। তাই সমালোচনা যদি করতেই হয় তবে তা নিজের কাছেই করো, কারণ নিজেকে উন্নত করার সুযোগ কেবল তোমারই আছে। অন্যকে বলে সেই সুযোগ নষ্ট করে লাভ নেই। যারা তোমার ভুল অন্যের কাছে প্রকাশ করে তারা আসলে তোমার থেকে দূরে চলে যায়। তাই তাদের কথায় মন না দিয়ে নিজের উন্নতির দিকে মন দাও।
কেউ কেউ বলে নারীর কোনো নিজস্ব ঘর নেই, কিন্তু মনে রেখো, নারী হলো সেই শক্তি যার স্পর্শে একটি বাড়ি একটি ঘরে পরিণত হয়। নারী ছাড়া কোনো ঘর কেবল ওই ইট পাথরের এক কাঠামো মাত্র। নারী হলেন সেই পবিত্র আশ্রয় যেখানে পরিবারের প্রতিটি সদস্য শান্তি ও নিরাপত্তা খুঁজে পায়। ভাঙা জিনিস সবসময় আমাদের কষ্ট দেয়, ভাঙা মন, ভাঙা বিশ্বাস, আর সবচেয়ে বেশি কষ্ট দেয় অপূর্ণ আশা। আশা যখন পূরণ হয় না, তখন মনে জন্ম নেয় হতাশা ও ক্রোধ, আর আশা যখন পূরণ হয় তখন জন্ম নেয় আরও পাওয়ার লোভ। তাই জীবনের সকল পরিস্থিতিতে স্থির থাকাটাই সবচেয়ে ভালো। স্থিরতা আমাদের মনকে শান্ত রাখে এবং জীবনের ছোট বড় চড়াই উতরাই সামলাতে সাহায্য করে। বুদ্ধিমান কেবল সেই নয় যে সুন্দর কথা বলতে পারে, প্রকৃত বুদ্ধিমান সে যে জানে কোথায় নীরব থাকতে হয়। যেমন ব্লেড অত্যন্ত ধারালো হলেও তা দিয়ে গাছ কাটা যায় না, আবার কুঠার শক্তিশালী হলেও তা দিয়ে চুল কাটা যায় না। প্রতিটি জিনিসের নিজস্ব শক্তি ও কার্যকারিতা আছে, তাই নিজেকে অন্য কারোর সঙ্গে তুলনা করা উচিত নয়। সৃষ্টিকর্তা আমাদের প্রতিটি মানুষকে স্বতন্ত্র ক্ষমতা দিয়েছেন, সেই ক্ষমতাকে সঠিক কাজে লাগানোই প্রকৃত জ্ঞান। ঘর বদলানো সহজ, সময়ও বদলে যায়, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হয় যখন কোনো আপনজন বদলে যায়। কারণ আমরা কাছের মানুষদের সঙ্গে সম্পর্কে শক্ত বাঁধন তৈরি করি। এই বাঁধন ভেঙে গেলে হৃদয় গভীর ক্ষত তৈরি হয়। যে সম্পর্কগুলো সত্যিকারের, সেগুলো কেবল সামনাসামনিই নয়, বরং আড়ালেও একে অপরের সম্মান করে। কিছু মানুষ আছে যারা অল্প সময়েই অন্যের মন জয় করে নেয়, আবার কেউ কেউ সারা জীবন চেষ্টা করেও তা পারে না। কারণ গিরগিটি যেমন তার পরিবেশ বুঝে রং পাল্টায়, কিছু মানুষও তেমনি সুযোগ বুঝে তার আচরণ পাল্টায়। পৃথিবীতে সবচেয়ে সুখী সেই মানুষ যার কাছে প্রয়োজনীয় সব কিছুর সঙ্গে তা উপভোগ করার ক্ষমতাও আছে, অর্থাৎ যার কাছে খাবারের সঙ্গে ক্ষুধা, বিছানার সঙ্গে ঘুম এবং অর্থের সঙ্গে নীতি নৈতিকতা আছে। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে না, তাদের থেকে দূরে থাকাই ভালো। আর কাউকে পছন্দ করা বা অপছন্দ করার আগে অবশ্যই তার সম্পর্কে ভালোভাবে জানতে হবে, কারণ প্রকৃত ভালোবাসা হৃদয়ে থাকে, কথায় নয়। রাগ কথায় প্রকাশ পেলেও তা সবসময় মনের গভীরে থাকে না। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে জানাবেন। আপনার কাছের মানুষের সঙ্গে এটি শেয়ার করে ভালোবাসার এই বার্তা সবার কাছে পৌঁছে দিন। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে ভাগ করে নিতে পারেন। রাধা কৃষ্ণের প্রতি আপনার অগাধ ভক্তি ও শ্রদ্ধা প্রকাশ করে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বর আপনাদের সকলকে সুস্থ, শান্তিময় ও আনন্দময় জীবন দান করুন। নমস্কার ও অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।